নমস্কার, আমার নাম সিজার বাগচি, আর আজ সতেরোই আগস্ট একশো সাত এফ এম রেইনবোতে আপনারা শুনতে পাবেন আমার গল্প দুপুরবেলার ফোন। গল্পের দুটো মুখ্য চরিত্র দীপ্ত আর অন্বেষা। এই দীপ্ত আর অন্বেষার বিয়ে ঠিক হয়েছে, আর মাত্র তিন দিন বাকি। ওরা হানিমুনে যাওয়ার প্ল্যান সমস্ত রেডি করে ফেলেছে। এমন সময় দীপ্তর কাছে ফোন এলো যে ওর স্ত্রী অন্বেষা ইতিমধ্যেই বিবাহিত, তার প্রাক্তন স্বামী রয়েছে। এবং সেই ভদ্রলোক যিনি ফোন করেছেন তিনি দাবি করলেন যে তার সমস্ত প্রমাণ তিনি দিতে পারেন। কি হলো তারপর? আদৌ কি ওদের বিয়ে হলো, নাকি নতুন কোনো রহস্যের জাল বেরিয়ে এলো এখান থেকে? এই নিয়েই আমার গল্প দুপুরবেলার ফোন। গল্পটা শুনতে পাবেন আজ সতেরোই অগস্ট ঠিক বিকেল চারটের সময় একশো সাত এফ এম রেইনবোতে। আবার এই গল্পটা শুনতে পাবেন আজ রাত নটা থেকে Akashvani Kolkata র ইউটিউব চ্যানেলে। তাই আর দেরি না করে তাড়াতাড়ি গল্পটা শুনে ফেলুন এবং শুনে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো এই গল্প। নমস্কার।
হ্যালো,
দীপ্তজিৎ চ্যাটার্জি বলছেন?
হ্যাঁ, আপনি
আমাকে চিনবেন না, নিরুপায় হয়ে ফোন করছি।
কেন বলুন তো?
আপনার তো সামনে বিয়ে।
কি করে জানলেন?
পাত্রী অন্বেষা সান্যাল, থাকে বৈষ্ণবঘাটায়। খবর পেয়ে আপনার নম্বর খুঁজতে শুরু করেছিলাম, এতদিনে পেয়েছি।
কিন্তু খুঁজছেন কেন?
জরুরি খবর দেওয়ার জন্য।
খবর?
হ্যাঁ, অন্বেষা মানে আপনার হবু স্ত্রীর অলরেডি বিয়ে হয়ে গেছে।
কি?